আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব মুরগির মাংস দিয়ে বুনা খিচুড়ি রেসিপি। এই রেসিপিটা আমি অল্প সময়ের মধ্যে এবং সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। যারা নতুন রাঁধুনি বা খিচুড়ি রান্না করলে একদমই ভালো হয় না, তাদের জন্য আজকের রেসিপি। এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে রেসিপিটা বানানো যাক। খিচুড়িটা বানানোর জন্য এখানে আমি সবগুলো উপকরণ নিয়েছি। একে একে আমি সবগুলো উপকরণ দেখাবো। প্রথমে এখানে আমি মুরগির মাংসগুলোকে ছোট পিস করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি চিনি গুঁড়ো চাউল, আপনারা পরিমাণ মতো নিতে পারেন। এখানে আমি ভাজা এক কাপ মুগ ডাল নিয়েছি, এক কাপ মুসুর ডাল নিয়েছি। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো নিতে পারেন। তার সাথে আমি এখানে দুই থেকে তিনটা আলু এভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, তিন থেকে চারটা কাঁচামরিচ কেটে নিয়েছি, তার সাথে একটি টমেটো কেটে নিয়েছি, এক টেবিল চামচ রসুন বাটা নিয়েছি, এক টেবিল চামচ আদা বাটা নিয়েছি। এর সাথে নিয়েছি পরিমাণ মতো সবগুলো উপকরণ, লং, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন আমি খিচুড়িটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচির সাথে মরিচ কুচিও দিয়ে দিব। পেঁয়াজ কুচি মরিচ কুচি ভেজে নেব এবং এর সাথে লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং পেঁয়াজগুলোকে ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। তাই কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি রসুন বাটা দিয়ে দিব, আদা বাটাও দিয়ে দিব। রসুন এবং আদা বাটাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব এবং ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং লালচে কালার চলে আসে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব কেটে রাখা মাংসগুলো। আপনারা পরিমাণ মতো মাংস দিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিব এবং মাংসগুলোকে কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে, তাই ভালোভাবে নাড়তে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো নিয়েছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব এবং কিছুক্ষণ ধরে আবারও ভালোভাবে ভেজে নিতে হবে যাতে হলুদের কালারটা চলে আসে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি এবং হলুদের কালারটাও চলে এসেছে।
এখন আমি এতে দিয়ে দিব একটু পরিমাণে পানি। পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে। এখন ভালোভাবে মিশিয়ে নিব। পানিটা ফুটে গেলে এখানে সবগুলো উপকরণ দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়েছি, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা পরিমাণ মতো দিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানোর জন্য এখানে আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন, পানিটা প্রায় শুকিয়ে এসেছে এবং কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়েও নিয়েছি। এখন তেলটাও বেরিয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। দেখুন, আমি এই শেপে আলুগুলো কেটে নিয়েছি। আপনারা বিভিন্ন শেপে কাটতে পারেন। আলুগুলো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশাতে হবে এবং আলুগুলোকেও কষানো হতে হবে। তাই কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর আমি আবারও তুলে নিলাম এবং পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে এবং আলু এবং মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা চাল এবং ডালগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাংসের সাথে এগুলোকেও ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে যাতে মশলাগুলো চাউলের গোড়ালে ভালোভাবে লাগে। কিছুক্ষণ ধরে এভাবে নাড়ার পর কিছুক্ষণ ধরে আবারও ভেজে নিতে হবে। তাই আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি এবং অনবরত নেড়েছি যাতে কোনো রকমেই যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ ধরে আপনারা এভাবে ভেজে নেবেন। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। অবশ্যই পানিটা গরম পানি হতে হবে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা সবগুলো উপকরণ বা পানি পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত।
কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন বলক চলে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা দিয়ে আবার ঢাকনাটা তুলে নেড়ে নিতে হবে। এখন আমি এতে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পানিটা প্রায় শুকিয়ে এসেছে এবং চালটাও একটু একটু সিদ্ধ হয়েছে। এখন আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এগুলোকে ভালোভাবে চেপে দিয়েছি। এখন আমি খিচুড়িটাকে তুলে নিব। এখন আমি কিছুক্ষণের জন্য ভাপ দিয়ে দিব। অবশ্যই ঢাকনার উপরে ওজন কিছু রাখতে হবে। এখন আমি তুলে নিলাম ঢাকনাটা। এভাবে ভাপ দিয়ে রাখলে পুরো চালটা ভালোভাবে সিদ্ধ হয় এবং খিচুড়িটা খেতেও খুব ভালো হয়। ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন প্রায় খিচুড়িটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ভাপ দিব, তাই আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। অবশ্যই ঢাকনার উপর ওজন কিছু দিতে হবে, এতে ভাপটা খুব ভালো হবে। আমি আবারও কিছুক্ষণের পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পুরোপুরি খিচুড়ির চালটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং পুরোপুরি খিচুড়িটা রেডি। এখন আমি খিচুড়িটা তুলে নিব এবং পরিবেশন করব। তাই আমি একটি ডিশে খিচুড়িটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কি ঝুরঝুরে হয়েছে। এখন পরিবেশন করব। দেখুন খিচুড়িটা দেখতে কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে এবং কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। এবং আপনারা অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে সবার মন জয় করে নিতে পারেন এবং খেতেও খুব ভালো হবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।